দোকানের বাইরে আসেন ভাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই যে ভাই, কাজ হয়ে গেছে।
এই দোকানে অর্ধেক দামে জুতা বিক্রি হয়। এই মিয়া, এটা কি করলেন?
কি করলাম মানে? আপনিই তো বললেন এমন কিছু করে দেখাও যেটা দেখে আমাকে চাকরিতে নেবেন, সেটাই তো করে দেখাচ্ছি।
সেটাই করে দেখাচ্ছেন মানে কি করে দেখাচ্ছেন আপনি?
আরে মিয়া, আপনি তো টেনশন করেন না তো, ভিতরে আসেন তো, ভিতরে আসেন। এই যে এখানে বসেন আর চুপচাপ বসে দেখেন আমি কি করি।
रुको जरा, सबर करो।
এই সিরা জুতা পরে আর যে কতদিন হাঁটা লাগবে, জুতার দাম যেভাবে বাড়তিছে এক জোড়া ভালো জুতাও কিনতে পারতেছি না। এই দোকানে অর্ধেক দামে জুতা বিক্রি হয়।
এ ভাই, দোকানদার কি পাগল টাগল হলো নাকি?
পাগল হোক আর যাই হোক, আমাদেরই তো লাভ। যে জুতার দাম, নতুন জুতা তো কিনতেও পারতেছি না, আর এই দোকানে অর্ধেক দামে জুতা। চল চল চল। ভাই, আপনারা কি অর্ধেক দামে জুতা বিক্রি করতেছেন?
আরে না ভাই, অর্ধেক দামে জুতা বিক্রি করতে যাবো কেন?
আরে ভাই থামেন থামেন। আরে ভাই, এই ভাইয়ের মাথার একটু সমস্যা আছে, সে কারণে উল্টাপাল্টা কথা বলতেছে। ওই বাহিরে যেটা লেখা আছে না, ওইটাই সঠিক।
কি কোন ভাই, অর্ধেক দামে জুতা? তাহলে ভাই আমি এগুলা নিলাম।
আরে ভাই, আপনি পাগল হয়েছেন নাকি? আপনি এতগুলা জুতা নিয়ে কি করবেন?
ভাই অর্ধেক দামে দিচ্ছেন, এই কারণে সবগুলাই নিব।
কিরে তুই কি শুরু করলি দোকানে এসব?
আরে ভাই, এটা তো আমিও বুঝতেছি না এখানে কি হচ্ছে। এ ভাই, আপনি কি করতেছেন এসব?
আরে ভাই, আপনাদেরকে চুপ থাকতে বলছি না? আপনি তো দেখি ম্যানেজার হয় আপনার মাথায় গোবর পোড়া, আর মালিক, মালিকের মাথায় তো আরো বেশি গোবর পোড়া। আপনারা সবাই চুপ থাকেন ভাই। আসলে তো এইভাবে বিক্রি করা হয় না, আপনারা একটা একটা করে নিতে পারেন। একটার দাম অর্ধেক, বুঝছেন? অর্ধেক করে বিক্রি করি।
ভাই এত নিতে পারবো না, তাহলে কি করব?
এই যে ভাই দেখেন, এই দোকানে কত জুতা, ব্র্যান্ডের ব্র্যান্ডের জুতা, কিন্তু ভাই আপনি একটা করে নিতে পারবেন, কিন্তু আমরা তো এতগুলা দিতে পারবো না ভাই।
দূর ভাই, এতগুলা জুতা নিতে পারবো না, তাহলে দেখি দাঁড়ান কোনটা নেওয়া যায়।
দেখেন ভাই, অনেক জুতো আছে দেখেন। আরে ভাই, আমাদের দোকানে সব ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের ছাড়া কোনো জুতা নাই, বুঝছেন?
আরে ভাই, এই জুতাটার দাম কত?
আরে ভাই, এই জুতাটা তো অন্য অন্য শোরুমে পাঁচ ছয় হাজার টাকা দাম, আর আমাদের দোকানে মাত্র এক হাজার টাকা।
কন কি ভাই, এই জুতার দাম মাত্র এক হাজার টাকা?
আরে হ ভাই, আপনি তো বিশ্বাস করতে পারবেন না যে আমরা কত বড় উদার মনের মানুষ, বুঝছেন? আসলে ভাই, আমাদের টার্গেট হলো জনসেবা করা, কোনো ব্যবসা করা না।
ভাই, আপনার মন এত বড়।
আরে ভাইয়ের কি শুধু মন বড়, ভাইয়ের আরো কত কিছু বড়।
এই মিয়া, কি বলেন এসব? অত কিছু বড় মানে?
আরে মিয়া, এই যে আপনার দোকানটা কত বড়, দোকানে কতগুলা মাল।
ও আচ্ছা, এইটা ভাই আগে বলবেন না।
কিন্তু ভাই এই জুতা অন্যান্য দোকানে কিনতে গেলে পাঁচ হাজার ছয় হাজার টাকার নিচে কেউ দেয় না, আর আপনি এক হাজার টাকায় দিচ্ছেন কিভাবে ভাই?
আরে ভাই, আমি কি এমনি ওখানে লিখে রাখছি যে অর্ধেক দামে জুতা বিক্রি হয়? কিন্তু ভাই একটা কথা, আপনি কিন্তু একটার বেশি জুতা কিনতে পারবেন না, বুঝছেন?
আরে ভাই, আমি একজন মানুষ, আমি এক জোড়ার বেশি কয় জোড়া জুতা পাই দিব? আর আমি তো এক জোড়াই পাই দিব, আমি এতগুলা জুতা নিয়ে কি করব?
এই তো ভাই বুঝতে পারছেন আপনি বিষয়টা। এখন বলেন নেবেন কিনা?
কি বলেন ভাই, নিব না মানে? আপনার এক হাজার টাকাই তো, দাঁড়ান।
এই যে নেন ভাই আপনার এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান প্যাকিং করে দিচ্ছি। দেখছেন মিয়া এইটা কি করলাম, টেকনোলজিয়া টেকনোলজিয়া, শুধু আমারে সবাই ফলো করবেন। এই যে নেন ভাই আপনার জুতা।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা আসি।
ভাই নতুন জুতা তো কিনলেনি, এগুলা পুরাতন জুতা ফেলে দিয়ে নতুন জুতা পরে চলেন।
হ্যাঁ তুই ঠিকই বলছিস, এগুলা পুরাতন জুতা আর কয়দিন পরবো, এগুলা জুতা বাদ, এখন নতুন জুতা পরবো। ধর। এই কিরে, একটা জুতা কেন?
সেটাই তো, জুতা একটা কেন?
চল তো ওনারা জিজ্ঞেস করি। এই মিয়া, আপনার সমস্যা কি? আপনি আমার একটা জুতা দিয়েছেন কেন?
আরে ভাই আপনাদের কাছে তো বিক্রি করলাম একটা জুতা, আরো জুতা দিব কেন?
এই মিয়া, একটা জুতা কেউ বিক্রি করে? খাইছেন নাকি কিছু? আরে একটা জুতা নিয়ে আমি কি করব?
আরে ভাই আপনি একটা জুতা নিয়ে একটা জুতা পায়েও দিতে পারেন কিংবা ফেলেও দিতে পারেন, আর ওইটা দেখে তো আমার কোনো লাভ নাই, আমি তো আপনার কাছে বিক্রি করছি একটা জুতা।
এই মিয়া, এ আপনি পাগলামো করেন না, এই যে নেন আপনি আমার আরো একটা জুতা দেন।
না না ভাই, আর একটা জুতা নিতে গেলে এক হাজার টাকা দিতে হবে, দুইটা জুতা নিতে গেলে দুই হাজার টাকা।
না না ভাই, ঘুরে ফিরলে তো সে একই বিষয়ই হলো। আমি দুই হাজার টাকাতে জুতা নিব না, আপনার জুতা আপনি ফেরত নেন, আমার টাকা আমাকে দেন।
না না ভাই, এটা তো আর সম্ভব না। আপনি হয়তো বা ভিতরের লেখাটা খেয়াল করেন নাই, খেয়াল করে দেখেন কি লেখা আছে।
বিক্রয়যোগ্য মাল ফেরত নেওয়া হয় না। ভাই তাহলে এখন আমি কি করব?
ভাই আপনি যদি আরেকটা জুতা নিতে চান তাহলে এক হাজার টাকা দিয়ে আরেকটা জুতা নিয়ে যান, আর আপনি যদি না নেন তাহলে তো আমার কিছু করার নাই।
না না ভাই, এই একটা জুতা নিয়ে আমি কি করব? এই যে নেন ভাই এক হাজার টাকা, আপনি আমার আরো একটা জুতা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আর এই যে নেন ভাই আপনার আর একটা জুতা। হ্যাঁ
আরে ভাই, আপনি এটা কি দেখালেন? স্যালুট ভাই, স্যালুট,
এই যে নেন ভাই আপনার দুই হাজার টাকা, তাহলে আমার চাকরি তো কনফার্ম।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা আপনি আগে কেন দেখাননি? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপর তুলে দিক।